দেখুন, সজল ঘোষ ওই পুজোটাকে নেতৃত্ব দিচ্ছে। সজল ঘোষ যা ডিসিশন, আমি বলছি তো, ওই পুজো বন্ধ করলে বাংলায় আগুন জ্বলবে। কেন? আমাদের সনাতন ধর্মের উপরে আঘাত দিলে আমরা ছেড়ে দেবো নাকি? কি বলছেন আপনি? আগুন জ্বলবে বাংলায়।
অপারেশন সিঁদুরকে তাহলে মেনে
অপারেশন সিঁদুরকে মমতা ব্যানার্জি মানবেন না। কেন? উনি সিঁদুরের মূল্য জানেন না। উনি এই জেহাদিদের দালালি করেন, জেহাদিদেরকে সেফ প্যাসেজ দেন বাংলায়। উনি এখানে মাদারসা রোহিঙ্গাদের বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের সেফ প্যাসেজ দিয়েছেন।
কিভাবে আগুন জ্বলবে?
হ্যাঁ,
কিভাবে আগুন জ্বলবে বললেন?
কিভাবে আগুন জ্বলে, যেভাবে আগুন জ্বলে জ্বলবে, সারা বাংলা প্রতিবাদ হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সজল ঘোষের পুজো বন্ধ হলে বাংলায় আগুন জ্বলবে। রবিবার এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার কথায় আসলে অপারেশন সিঁদুরকে মমতা ব্যানার্জি মানবেন না। উনি সিঁদুরের মূল্য বোঝেন না। উনি জেহাদি ও রোহিঙ্গাদের সমর্থন করেন। আসলে উনি মুসলিম সাজতে চাইছেন। শুনুন আরও কি বললেন বিজেপি নেতা।
দেখুন, সজল ঘোষের পুজোটা মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি এসেছিলেন, উদ্বোধন করেছেন। থিম আছে অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরকে নিয়ে মমতা ব্যানার্জি তো সিন্দুরকে গুরুত্ব দেন না। তো অপারেশন সিঁদুরে এই সিঁদুর শব্দের ওনার ঘৃণা হয়, সিঁদুরকে উনি ঘৃণা করেন।
কেন?
উনি সবটাকে রাজনীতিকরণ করে দিয়েছেন, সিঁদুরটাকেও রাজনীতিকরণ করে। সিঁদুর মানে বিজেপি, কিছু করার নেই। সিঁদুর যদি বিজেপি হয় তো কোনো ব্যাপার নেই, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। উনি মুসলমান সাজতে চাইছেন, মুসলমান সাজুন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সিঁদুরকে অপমান করা ওনার অধিকার নেই। এটা যেটা উনি করছেন সেটা সিঁদুরকে অপমান করছেন। বাংলায় এরকম 3-4 জায়গা পুজো হচ্ছিল অপারেশন সিঁদুর নিয়ে, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি হয়তো ভুলে গেছেন, আমাদের কাকিনাড়াতে গণেশ পূজা একটা জায়গা সিঁদুর অপারেশন সিঁদুরের জন্য ব্যবস্থা করা হচ্ছিল, সেটাকে পুলিশ বন্ধ করে দিয়েছে। কিন্তু সজল ঘোষের এই পুজোটাকে কোর্ট থেকে অর্ডার করিয়ে করানো হয়েছে। এবার ওখানে একটা পুলিশ কমিশনার আছে, জানেন, স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ কমিশনার। সেটা সিপিএম এর সময় সিপিএমকে পুলিশের অস্ত্র দিয়ে সাধারণ মানুষ করে হামলা করাতো মেদিনীপুরে, ঝাড়গ্রাম সাইডে। এখনো আগমার্কা তৃণমূল, তৃণমূলের মানে সুব্রত বক্সি জায়গা ওই আছে। এই যতগুলো ভোটে কিভাবে বুথ দখল করতে হয়, কিভাবে করতে হয়, সব ওই ঠিক করে। তখন মানে ও বড় কি বলা যাবে, স্পেশালিস্ট হয়ে গেছে বুথ দখল করা। যেরকম পিকে প্রশান্ত কিশোর আইপ্যাক যেটা করে, এখন তো প্রশান্ত কিশোর ওর মালিক নেই, আইপ্যাকের পুরো বুদ্ধিদাতার মধ্যে ও আছে, গৌতম সান্যাল আছে, মানে পুলিশ কমিশনার মনোজ বর্মা, গৌতম সান্যাল, এরা সব কিভাবে বুথ আলাপন বন্দ্যোপাধ্যায়, এর একটা টিম আছে, ওই সুরজিৎ পুরকায়স্থ, এরা সব একটা টিম করে এই বুথ দখল করার জন্যে মমতা ব্যানার্জিকে এরা কাছে পৌঁছে গেছে। যত বলতে গেলে যত কি বলা যায়, বেঈমান পুলিশ অফিসার, বেঈমান অধিকারীরা যারা রিটায়ার হওয়ার পরেও এই সরকারকে দালালি করার জন্য পাবলিকের পয়সা, ট্যাক্সের পয়সা দিয়ে তারা নিজেকে চাকরি হিসাবে রেখেছে, মানে ওদেরকে বলা যায় কম্পেনসেশন দিয়ে রেখেছে, যেহেতু এই সরকারের দালালি করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।